আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাইক হাটের বাইকগুলো। প্রতি শুক্রবারের মতো এই শুক্রবারও বসেছে বাইক হাট। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন ফ্রেশ বাইক খুঁজছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে দেখতে পাচ্ছি ফেজার ভার্সন টু, দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে আঠারো হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে একশো পঞ্চাশ সিসির ফেজার বাইকটি। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বাইকটি দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি, দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করা, রান করেছে আট হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ আঠাশ হাজার টাকা। দুই লক্ষ আঠাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে আট হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি Gixxer S F F I A B S, দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, রান করেছে চোদ্দো হাজার প্লাস কিলোমিটার, চৌচল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করুন প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি four V X connect A B S, দুই হাজার বিশের মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, একশো ষাট সিসির একটি বাইক, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। রেড কালারের একশো ষাট সিসি বাইকটি দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছে টিভিএস কোম্পানির বাইকটি। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। বাইক হাটের প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এক্স ব্লেড, দুই হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপারস করা রয়েছে। এই বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বাইকটির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেহেতু দুই হাজার বাইশের মডেল। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস ফোর ভি এবিএস, একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার বাইশের মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে পাঁচ হাজার দুইশো একুশ কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে চোদ্দো হাজার প্লাস কিলোমিটার, দশ বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। যারা বাইক বিক্রি করতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন এই বাইক হাটে।
এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার দুই হাজার বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে সাত হাজার আটশো প্লাস কিলোমিটার, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এটা ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রতি শুক্রবার এই বাইক হাটটি বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আপনারা এসে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপারস পেয়ে যাবেন। দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এস এফ দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, পঞ্চান্ন একশো পঁয়ষট্টি পঞ্চান্ন সিসির একটি বাইক, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা একদম ফ্রেশ রয়েছে বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিক্সের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার চব্বিশের মডেল, রান করেছে সাত হাজার একশো প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ পালসার বাইকটি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি ফোর বি ডাবল ডিক্সের একশো ষাট সিসির একটি বাইক, অন টেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ব্লু কালারের বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা, কন্ডিশনটি একদম ফ্রেশ রয়েছে, কোনো স্পট নাই, দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করছি। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাং দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, রান করেছে নয় হাজার দুইশো একাশি কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশনটা, দেখতে পাচ্ছেন এ হলো বাইকটির কন্ডিশন। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার এগারো মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস হচ্ছে অনলি সাতাশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। সাতাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন রেড কালারের বাইকটি একদম ফ্রেশ রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এস এফ একশো পঞ্চান্ন সিসির একটি বাইক, রান করেছে বারো হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, রান করেছে আঠারো হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এ হলো বাইকটির কন্ডিশন। কম বাজেটে ভালো মানের বাইক খুঁজতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চান্ন সিসির একটি বাইক, দুই হাজার তেইশের মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে সাত হাজার প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ চৌরাশি হাজার টাকা। এক লক্ষ চৌরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন। এ হলো বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ শোরুম কন্ডিশনে রয়েছে।
এর পাশে দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির একটি বাইক, দু হাজার একুশের মডেলে অন টেস্টে রয়েছে বাইকটি, রান করেছে দশ হাজার প্লাস কিলোমিটার। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।